আমি একটু আমাদের গাফিলতির কারণে আমার এই ভুলটা হয়ে গেল। এখন অনেক টাকায় ঠান্ডার ডোজটা করতে হচ্ছে। মুরগিগুলোকে অবশ্যই আগে ভ্যাকসিনটা করতে হবে, তারপর ঠান্ডা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের মাঝে প্রতিবারের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব কিভাবে মুরগির ঠান্ডা লাগে এবং ঠান্ডা লাগলে আপনারা কোন মেডিসিন খাওয়াবেন যার মাধ্যমে অতি দ্রুত মুরগির ঠান্ডাজনিত রোগ সুস্থ হয়ে যায়। এবং আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও লাইক দিবেন এবং আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, এতে আপনারা মুরগি পালন বিষয়ক বিভিন্ন তথ্যই অতি সহজেই বুঝতে পারবেন।
আমার মুরগি এখানে ঠান্ডা লাগার মেন কারণটা হচ্ছে, আপনাদের আমি এখানে দেখাই, আমি বুঝতে পারিনি যে এইভাবে হুট করে ঠান্ডা লাগবে। আর আমাদেরও কিছু গাফিলতি রয়েছে, এখানে দেখায় আপনাদের। এই দেখেন এখানে মুরগিগুলো থাকে নিচে, এই যে দেখেন একদম ভিজে গেছে, এই যে ভিজে, এই যে একদম ভেজা, এই ভেজার ভিতরে কিন্তু দেখেন বাচ্চাগুলো এসে থাকছে। এখানে মাঝে তাপ ছুটে গেছে গরম, যার কারণে সবগুলো এখানে থাকে। এই দেখেন মুরগির বাচ্চাগুলো, এই যে মাথাগুলো একদম ছোট করে, ঘাড়গুলো ছোট করে রেখেছে। আপনাদের যাদের এরকম মুরগির বাচ্চা বা মুরগি থাকবে আপনারা বুঝবেন যে তাদের ঠান্ডা লেগেছে। আর ঠান্ডা লাগলে যে ওষুধগুলো দেওয়া লাগে সে ওষুধগুলো আপনাদের দেখাবো। তার উপরে আমার আরেকটি সমস্যা হচ্ছে যে আমি দুদিন আগে ভ্যাকসিন করেছি এই মুরগিকে। ভ্যাকসিনের জন্য অ্যান্টিবায়োটিক করতে পারিনি, কিন্তু আজকে ভ্যাকসিন পর শেষ হয়ে গেল, তাই ওষুধের মেয়াদটা শেষ হওয়ার পরে আজকে ভ্যাকসিন করা শেষ হয়ে আজকে আমরা এই ঠান্ডার ডোজটা করেছি। আপনারা যারা layer মুরগি পালন করেন তারা অবশ্যই খেয়াল রাখবেন যে এরকম আমার মতো এরকম ভুলটা যেন আপনাদের না হয়। আপনারা সব সময় দেখবেন মুরগিগুলো যেখানে বেশি জ্বর হয়ে থাকে সেখানে গিয়ে দেখবেন যে নিচে আসলে ঘেমে উঠেছে কিনা এবং চিটাগুলো ভেজা হয়েছে কিনা সেটা খেয়াল রাখবেন। আপনারা সবসময়ের জন্য চিটাগুলো শুকনো রাখার জন্য চেষ্টা করবেন, ভিজলে সেগুলোকে নাড়া দিয়ে আবার নতুন করে দিবেন, তাহলে কোনো রকম সমস্যা হবে না। এখন প্রথম সমস্যা হচ্ছে আমি ভ্যাকসিন করার সময় হয়েছে, তাই মুরগিগুলোকে অবশ্যই আগে ভ্যাকসিনটা করতে হবে, তারপর ঠান্ডার ডোজটা। তাই আমি ভ্যাকসিন করেছি। ভ্যাকসিন করার জন্য পরে মুরগিগুলোর শরীরে ব্যথার কারণে আমরা সে প্রথমে ব্যবহার করছি ফার্স্ট ভেট। এটা ব্যথার কারণে বা বিভিন্ন কাটা ফাটা যাই থাকুক আপনারা এটা খাওয়াবেন, 1 মিলি হচ্ছে 2 বা 3 লিটার পানিতে খাওয়াবেন, তাহলে সমস্ত ব্যথা বা কাটা সবগুলো ঠিক হয়ে যাবে। আমরা এটা ভ্যাকসিন করার পরে দেওয়া শুরু করেছি এবং এর সাথে এখন আমরা ঠান্ডার যে ডোজটা করছি ঠান্ডার, সেটা হচ্ছে যে 6+, এটা হচ্ছে ঠান্ডার। এটা প্রত্যেক মিলি 2 বা 2 থেকে 2.5 লিটার পানিতে এটা মিশিয়ে স্প্রে করতে হবে এবং খাওয়াতে হবে। এর সাথে আরেকটি হচ্ছে লিভোস্পিন ভেট, এটা হচ্ছে বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক। এটা একটা অ্যান্টিবায়োটিক। এটা ধরেন ঘরের সাথে সাথে অবশ্যই যে ঠান্ডার জন্য তো বিভিন্ন সমস্যা রয়েছে সেগুলোর জন্য কার্যকারী এটা। এটাও আপনারা যখন ব্যবহার করবেন, এটা হচ্ছে 1 মিলি 2 লিটার পানিতে তার সাথে মিশিয়ে দিতে হবে।
এবং আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।